বন্ধু তুমি চলে যাবে বলে আমার মনে অনন্ত হাহাকারে জাগিয়া উঠেছে একতারাটা, জাগিয়া উঠেছে ঝড়ে। বন্ধু তুমি চলে যাবে বলে। তুমি চলে যাবে তবে কেনই বা এসেছিলে মোর বাটে? বসেছিলে কেন হৃদয় কপাটে? প্রেমের ফটকে দাঁড়িয়ে কেন ছিলে? জাগালে কেন অনন্ত পিয়াস, ধরালে স্বপন গোপনে গোপনে কাড়িয়া লইয়া মন করিবে কেমনে হ্রাস? এ মনে যে অসীম পিয়াস। দীর্ঘশ্বাস নহে এ যে হাহাকার, রিক্ত আজি মোর দুয়ার। তবে কেনই বা তুমি করেছিলে রুদ্ধ, জাগিয়ে দিয়ে সকল স্তব্ধ হৃদয় কাড়িলে কোন ছলে? বন্ধু তুমি চলে যাবে বলে। আর কি হবে না কো দেখা? গভীর তৃষ্ণায় যখন তোমায় পেয়েছিনু মোর কাছে, আজিকে তুমি চলে যাও তবে কোন উল্লাসে?